হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ABTA madhyamik test paper থেকে class10-এর geography র তোমাদের আর 774 পেজে যে সেটটি রয়েছে সেই সেটের আজকে আমরা সমস্ত শর্ট কোশ্চেনের আনসারগুলি সলভ করে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো 1.1-এ বহির্জাত শক্তি নয় এমন একটি শক্তি হলো অগ্নুদ্গম। নেক্সট ওয়ান 1.2, দুটি কড়ির বিভাজিকা হলো এরিটি। 1.3 গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে প্রবাহিত ধূলি ঝড়কে বলে আঁধি। 1.4 জাপানের পাশ দিয়ে প্রবাহিত উষ্ণ স্রোতটি হলো, আনসার হবে কুরোশিও স্রোত। 1.5 ক্যারিবিয়ান সাগরের ঘূর্ণিঝড়কে বলে হ্যারিকেন। 1.6 জৈব বর্জ্য ব্যাকটেরিয়া দ্বারা হিউমাসে পরিণত করাকে বলা হয় কম্পোস্টিং। 1.7 নিম্নলিখিত রাজ্য ভেঙে লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়েছে জম্মু ও কাশ্মীর। 1.8 ভারতের বৃহত্তম লেগুন হলো চিল্কা। 1.9 অসমে কালবৈশাখীর নাম হলো বরদই ছিলা। 1.10 অস্তানুশিল্প হলো, আনসার হবে দেখো অপশন ঘ বস্ত্রবয়ন শিল্প। 1.11 বল উইভিল কীট ক্ষতি করে, আনসার হবে কার্পাস চাষের। 1.12 জনঘনত্ব সবচেয়ে কম অরুণাচল প্রদেশ। 1.13 ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো IRS। 1.14 15 minute into 15 minute অক্ষাংশ ও দ্রাঘিমাংশগত বিস্তারের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল হলো অপশান গ 1:50,000। বিভাগ ক্ষয় দেখো শুদ্ধ অশুদ্ধ। ফার্স্ট কি আছে 2.1.1-এ জলপ্রপাতের পাদদেশে মন্থকূপের সৃষ্টি হয়, এটি অশুদ্ধ। 2.1.2 অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, এটি শুদ্ধ। 2.1.3 নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে, এটি অশুদ্ধ। 2.14 ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, এটি শুদ্ধ। 2.15 কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়, এটিও শুদ্ধ। 2.16 ইসরো সদর দপ্তর হলো বেঙ্গালুরু, এটি সঠিক। 2.17 ল্যাটেরাইট মাটিতে ধৌত প্রক্রিয়া বেশি হয়, এটিও সঠিক। তারপর দেখো উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 2.2.1 মরুভূমির দুটি শিব বালিয়াড়ির মধ্যবর্তী অংশকে করিডর বলা হয়। 2.2.2 জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় লীনতাপ ত্যাগ করে।
2.2.3 হিমপ্রাচীর দেখা যায় ড্যাশ মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে। 2.2.4 একটি ই ওয়েস্টের উদাহরণ হলো, আনসার হবে ভাঙা মোবাইল। 2.2.5 ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, কোয়েম্বাটুরকে। 2.2.6 ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ হলো NH 44। 2.2.7 এল নিনোর উৎপত্তি হয় ড্যাশ মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে। তারপর দেখো 2.3.1-এ যে উচ্চভূমি দুটি নদী অববাহিকাকে পৃথক করেছে তার নাম জলবিভাজিকা। ওকে, এটা আনসার হবে জলবিভাজিকা। 2.3.2 ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? উষ্ণ সমুদ্র স্রোত সৃষ্টি হয়। 2.3.23 সিংহের অভয়ারণ্য ভারতের কোন রাজ্যে অবস্থিত? গির অভয়ারণ্যে অবস্থিত, যেটি গুজরাটে অবস্থিত। 2.3.4 একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম ইউরেনিয়াম। 2.3.5 পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড রাজ্যের যৌথ বহুমুখী নদী পরিকল্পনার নাম লেখো, TVC। 2.3.6 বৃহৎ কারখানার পাশে যে শিল্প গড়ে ওঠে তাকে কি বলে? তাকে অনুসারী শিল্প বলা হয়। 2.3.7 সমুদ্রের কোন প্রাণীর প্রধান খাবার প্ল্যাঙ্কটন? আনসার হবে মৎস্য বা মাছ। 2.3.8 কোন মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূ প্রকৃতি বোঝানো হয়? আনসার লিখবে টোপোগ্রাফিক্যাল মানচিত্রে। তারপরে দেখো একটি ম্যাচ দিয়েছে, তাল, এটি হবে পশ্চিম হিমালয়। বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, এটি হবে গুরগাঁও। আর রেগুর মাটি, এটি হবে তুলো। ঝুম চাষ, এটা হবে মৃত্তিকা ক্ষয়। তাহলে আজকে দেখো 774 পেজে যে geography সেটটি ছিল সেই সেটের আজকে আমরা সমস্ত শর্ট কোশ্চেন আনসারগুলি সলভ করে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবে। তোমরা খুব ভালোভাবেই জানো তোমাদের একটা লাইক দেখলে আমরা খুব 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 খুশি হই, তাই লাইক না দিয়ে তোমরা কিন্তু কোথাও যাবে না। আর ভিডিওটি কি করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের প্রতিটি বিষয়ের ক্লাস শুরু হয়ে গেছে, তাই যারা এখনো পর্যন্ত ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো। আর আজকে ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.